পদ্মপুরাণ যখন আমি বানাই তখন পদ্মপুরাণ আমার প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি। ওই জায়গা থেকে পদ্মপুরাণে আমার কাছে মনে হয়েছিল আমার নিজের অনেক জায়গায় ভুলভ্রান্তি আছে। ওই আমরা চেষ্টা করছি ময়ূরাক্ষীতে ওই জায়গাগুলো ঠিকঠাক করার, এবং ময়ূরাক্ষী রিলিজের পর হয়তো আমার আরও অনেক, যেহেতু আমার ভাবনা আরও ম্যাচিউর হবে। আমার কাছে ময়ূরাক্ষী একটা প্রেমের গল্প। আমি ময়ূরাক্ষীকে আপদমস্তক প্রেমের গল্প বলতে চাই। তো আমার কাছে হচ্ছে প্রেমের সৌন্দর্য হলো বিরহ। হ্যাঁ, তো প্রত্যেকটা প্রেমে একটা সময় প্রতারণা হয়ে ওঠে। একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে দেখা যায় এই প্রেমটা আসলে কোনো না কোনো অ্যাঙ্গেলে প্রতারণা ছিল। আমরা আসলে এই জায়গাটাই বলেছি, প্রেমের যে অনেকগুলো অলিগলি সেটা বলার চেষ্টা করেছি ময়ূরাক্ষীতে। এটা একটা ট্রু ইভেন্ট সাবজেক্ট থেকে আমরা এই সাবজেক্টটা পিক করেছিলাম। তো ওই জায়গা থেকে এটা একটা বাংলাদেশে সংগঠিত প্রথমবার একটা বিমান ছিনতাই দেখবো আর কি আমরা আমাদের এই ছবিতে। এই এই মুহূর্তে সাকিব ভাই আমাদের ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সম্পদ, হ্যাঁ, এবং একইভাবে রায়হান রাফি আমাদের ইন্ডাস্ট্রির অনেক বড় সম্পদ এবং তার ছবি আসছে ঈদে, ওই একই ঈদে আমরাও আসছি। আমরা আগেই বলেছি যে আমরা আমাদের স্লোগান হলো আছি বাংলা সিনেমার উৎসবে, মানে এই যে ঈদ একটা বড় উৎসব, এই উৎসবে আমরা আমাদের সিনেমাটা নিয়ে দর্শকের কাছাকাছি আসছি। ওই একই উৎসবে সাকিব খান আছেন তুফান নিয়ে আর কি। তো তার তার কাজ তো ভালো হবেই, সে উপমহাদেশের সবচেয়ে বড় ওয়ান অফ the best তারকা আর কি আমাদের বাংলা কমিউনিটির জন্য আর কি। হ্যাঁ, তো সাকিব ভাইয়ের ছবি আসছে, আমার ছবি আসছে, এটা আমার জন্য একটা ভালো লাগার ব্যাপার। আমি যে নিজেও সাকিবিয়ান, আমি সাকিব খানের ছবি দেখে বড় হয়েছি। আমরা যারা এই প্রজন্মের ডিরেক্টর তারা সাকিব খানের ছবি হলে গিয়ে নাচতে নাচতে দেখেছি। তো এটা আমার জন্য একটা বড় পাওয়া এবং আমার কাছে এটা একটা ব্লেসিং। আমার সাথে আমার সাথে একই রিলিজের সময় এটা আমার, আমি আজীবন বলতে পারবো যে আমার প্রথম ঈদে মুক্তিপ্রাপ্ত ছবিটা আমার সাথে আর একটা ছবি ছিল সাকিব খানের। আমার কোনো শঙ্কার জায়গা নাই। হ্যাঁ, আমি আমার গল্পের মেরিট জানি। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমি জানি যে সাকিব ভাইয়ের সিনেমার জনরাটা কী আর আমার সিনেমার জনরাটা কী। ওই জায়গা থেকে কোনোভাবেই এটা তুফানের কম্পিটিটর না, না ব্যবসায়িকভাবে না গল্পের জায়গা থেকে, কোনোভাবেই না। হ্যাঁ, দুইটা সম্পূর্ণ ভিন্ন জায়গা থেকে দেখার গল্প আর কি। তো ওই জায়গা থেকে আমার কোনো শঙ্কা নেই, আমি দারুণ শঙ্কামুক্ত, খুব দারুণভাবে বাংলা ছবির উৎসবে অংশগ্রহণ করতে যাচ্ছি। প্রথম কথা গল্পের জন্য, দ্বিতীয়ত হলো আমাদের একটা ট্রু ইভেন্ট, যেরকম আমরা বাংলা ছবিতে প্রথমবার বিমান ছিনতাই দেখতেছি। হ্যাঁ, গল্পটাই মূল ব্যাপার, মূল পাওয়ার গল্পটা। আমার কাছে তো মনে হয় ছবির সবচেয়ে বড় অংশটাই আসলে গল্প, কোন সাবজেক্ট নিয়ে আমরা কাজটা করতেছি। তো আমার ছবি দর্শক দেখবে আমার ছবির সাবজেক্টের জন্য। আমার গল্প ডিমান্ড করছে আসলে যাদেরকে আমরা ঠিক তাদেরকে পিক করেছি। মনে করেন আমার এখানে ববি যে চরিত্রটা করেছে, এটার জন্য আমি অনেকজনকে ভাবছি, অনেকজনের সাথে কথা বলছি। ইভেন দীপ যে চরিত্রটা করেছে, এই চরিত্রের জন্য আমি অনেকজনের সাথে কথা বলেছি, দেখা করেছি, মিটিং করেছি, তাকে বোঝার চেষ্টা করেছি বা আমরা আসলে আগানোর চেষ্টা করছি। অবশেষে আমরা দীপকে বা ববিকে বা মাহি, সাদিয়া আফরিন মাহিকে পিক করেছি বা সুমিতকে পিক করেছি। এগুলো আসলে কথা বলার ফলাফলই আর কি। আমাদের ছবির প্রথম টার্গেট পিপল হলো শহরের মানুষজন, আরবান পিপল, এবং আমরা খুবই কনসাসলি সিনেপ্লেক্সকে পিক করেছি। আমার দর্শক সিনেপ্লেক্সের দর্শক, হ্যাঁ, সিঙ্গেল স্ক্রিনের ছবিটা যাবে, হ্যাঁ, বাট আমি এখন আমি এখন ভাবছি না সিঙ্গেল স্ক্রিন নিয়ে, আমি এখন ভাবছি ঈদে সিনেপ্লেক্সগুলোতে, ভালো হলগুলোতে আমার ছবিটা চলবে, হ্যাঁ, দর্শক শাকিব খানের পাশাপাশি আমার ছবিটা দেখতে পারবে, উপভোগ করতে পারবে, উৎসবে অংশ নিতে পারবে। ওই জায়গা থেকে হল আমার সংখ্যার জায়গা না। আমার যে টার্গেট পিপল, যাদেরকে আমি চাই ছবিটা দেখাতে, তাদেরকে আমরা পাচ্ছি। অবশ্যই ঈদে ময়ূরাক্ষী দেখতে বলবো। আমার কাছে ঈদ মানে হলো যে হলে ঘুরে ঘুরে ছবি দেখা, হলের একটা নির্দিষ্ট ঘ্রাণ আছে, স্মেল আছে। ঈদ মানে আমার কাছে হলের ঘ্রাণ, সিনেমার ঘ্রাণ। তো ওই সিনেমার ঘ্রাণে ময়ূরাক্ষী যুক্ত হোক। হ্যাঁ, সবাইকে ঈদ মোবারক।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।